স্বামী বিবেকানন্দ অনুসরণ করো, তিনি একমাত্র ব্যক্তিত্ব যিনি একটা ইউনিভার্সাল থট দিয়েছিলেন। কোনো প্রাদেশিকতা নয়, কোনো ধর্মের নয়, কোনো রাজনীতির নয়, কোনো জাতির নয়, সারা বিশ্বের। যেখানে উনি বলেছেন, আমেরিকায় প্রশ্ন করা হয়েছিল তাকে যে আপনি কি কনভার্সন করতে এসছেন, আপনি কি আমাদের হিন্দু ধর্ম কনভার্ট করতে এসছেন? বলে, না, আমি এসছি যে তুমি একটা ভালো খ্রিস্টান হও, যদি খ্রিস্টান হয়ে থাকো, এই যে মুসলিম থাকো তো ভালো একটা মুসলিম হও, তুমি ভালো যদি হিন্দু হতে চাও একটা ভালো হিন্দু হও, তুমি একটা ভালো মানুষ হও। অর্থাৎ আমরা যে যে প্রফেশনে আছি, স্টুডেন্ট, টিচার, পিতা, মাতা, বিভিন্ন রকম বিভিন্ন প্রফেশনে যারা আছে তারা একটা ভালো, সেই জায়গা থেকেই ভালো হোক, সেটা স্বামীজি চেয়েছিলেন। স্বামীজি বলছেন যে আমি চাই না যে হাতের পাঁচটা আঙুল সমান হোক, পাঁচটা আঙুল পাঁচ রকমই থাক, কিন্তু ভালোভাবে থাক। এই যে একটা হলিস্টিক এবং ইতিবাচক যে চিন্তা ভাবনা, সেটা একমাত্র বিবেকানন্দের মধ্যেই আছে। দুর্ভাগ্যের বিষয়, আজকে বাংলাতে আমরা আমাদের চোখের সামনে সূর্য, একটা গান আছে বিবেকানন্দ সূর্যের এক নাম, আমরা অন্ধকারে হাত চেটে বেড়াচ্ছি। আমাদের যুবকরা তারা বিভিন্ন কারণে, তারা চাকরির জন্য, নিজেকে দাঁড়ানোর জন্য বিভিন্ন স্ট্রাগলের পর দিন থেকেছে, খালি পায়ে সারা ভারত হেঁটেছে, দুয়ারে দুয়ারে গেছেন, যে বলেছেন হে ভারতবাসী তোমরা জাগো, তোমরা ওঠো, কিন্তু তার বাণী আমরা শুনতে পাইনি। আমাদের ব্যক্তিগত চাহিদা, আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের ব্যক্তিগত মানসিক দুর্বলতা সেই বাণী শুনতে দেয়নি। আমরা এই জাতীয় যুব দিবসের মাধ্যমে সেই শক্তির উদ্বোধন করতে চাই, সেই শক্তির আহ্বান করতে চাই যে সেই শক্তি সবাই নিক। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে একটা মানুষ কি করতে পারে, আমি ছোট এক্সাম্পল বলছি, এই মিশনটাই তার এক্সাম্পল। যে নিত্যানন্দ মহারাজ তিনি টাটা বিড়লা ছিলেন না, রোড়া মিশন থেকে তিনি বেরিয়ে আসেন, আপনারা হয়তো জানেন বা না জানলেও শুনে নিন, তার পকেটে একটা পয়সাও ছিল না, রিক্সায় করে চলে এসেছিলেন আর কয়েকটা ব্যাগ নিয়ে। এই মিশন ভাড়া বাড়িতে শুরু হয়েছিল, পয়সা ছিল না এটা কেনার, কিন্তু উনি একটা স্বপ্ন দেখেছিলেন বিবেকানন্দের আশ্রয় করে। আজকে আমাদের প্রায় চল্লিশটা সেন্টার, অর্থাৎ একটা এক্সাম্পল চোখের সামনে। আমরা তো বলতে চাই প্রমাণ কি, আমি প্রমাণ দিচ্ছি আপনাদের যে একটা মানুষ তিনি বেরিয়ে যদি এত বড় কর্মকাণ্ড করতে পারেন, তা আমরা প্রত্যেকে কেন এই টেন পার্সেন্ট করতে পারি না? সেই শক্তি আমাদের মধ্যে আছে, সেই ইচ্ছা আছে, কিন্তু পথপ্রদর্শক দরকার, একটা কোচ দরকার, একটা গাইড দরকার। সেই গাইড হচ্ছে বিবেকানন্দ। আমি সবাইকেই বলবো, ছোট বড় সবাইকে বিবেকানন্দের বই পড়ুন, দেখবেন কত আপনি শক্তি পাবেন।
কত আনন্দ পাবেন, কত উৎসাহ পাবেন, দুঃখকে বরণ করতে পারবেন, অভাবকে বরণ করতে পারবেন, হতাশাকে আপনি কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় আপনি যাবেন, সবাই আপনার কথা শুনবে যে হ্যাঁ, এই লোকটা কিছু বলতে পারে, এই স্টুডেন্ট কিছু বলতে পারে, এই কথার মধ্যে একটা মূল্য আছে। সেই হচ্ছে বিবেকানন্দ অগ্নি। বিবেকানন্দ অগ্নি জ্বলে উঠুক, বিভিন্ন জায়গায় জ্বলে উঠুক। স্বামীজি বলছেন নতুন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে চাষার কুটির হতে, বেরুক ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে, অর্থাৎ ভারতে যে পিছিয়ে পড়া জায়গা সেখানে নতুন ভারত বেরুক, নতুন ভারতে সবাই আসুক, নতুন ভারত তৈরি করুক। আর সেই ভারতের স্বপ্নের মূল কথা হবে যেখানে গড ওয়ার্শিপিং ম্যান। আমরা মানুষকে বিভিন্নভাবে ঘৃণা করি বিভিন্ন কারণে, আর ঘৃণাটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি। স্বামীজি বলে গেছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের একটা দুর্বলতা আছে, ঈর্ষা। আমরা একে অপরের ভালো সহ্য করতে পারি না, এটা স্বামীজির পত্রাবলীতে ছত্র ছত্রে আছে। তো উনি একটা রোগ দেখিয়ে গেছেন, সেই রোগটাকে আমরা সারাতে চাই না। সেই রোগটা সারানোর মেডিসিন উনি দিয়ে গেছেন, সে মেডিসিন নিতে চাই না। তাই আমি আপনি রোগের যদি রোগটা আমি জানি, মেডিসিন জানি না, না রোগ সারবে কি করে? সেই জন্য তার উপায় একটা বলেছেন যে তুমি অপরের ভালো গুণটা দেখো। প্রত্যেকের মধ্যে ভালো গুণ আছে। একটা সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি হয়, সে প্রত্যেকের ভালো গুণ যদি নিয়ে আমরা নিই, প্রত্যেকের ভালো চর্চা করি, তাহলে আমার ভালোটা আরো বাড়বে। আর আমি প্রত্যেকের নিন্দা করি যেটা সমাজে চলছে। আগে টেলিভিশনে দেখলে দেখালে দেখবেন যে একে শুধু নিন্দা হচ্ছে, শেখার কিছু নেই, সারাক্ষণ একে অপরের নিন্দা চলছে। Why not you find out the virtues? Why not you discuss about divinity? Why not you discuss about the positivity? আমরা সারাক্ষণ সকাল ঘুম থেকে উঠে শোয়া পর্যন্ত একে অপরের দোষ ধরতে ব্যস্ত, একে অপরের ফল ধরতে ব্যস্ত। মায়ের কথা আছে, মা বলছেন বাবা শান্তি চাও নিজের দোষ দেখো, আমার মধ্যে অনেক ফল্ট আছে। একটা হিন্দিতে কথা আছে, মন চাঙ্গা তো কঠোরি মে গঙ্গা। আমার যদি হৃদয় পরিষ্কার হয়, আমার মন পরিষ্কার হয়, সব দিকে আমি পরিষ্কার দেখি। একটা শিশুর সামনে যদি একটা সোনার বল ধরা যায়, সে জানে না এটা সোনা নাকি, তার মধ্যে লোভ আসবে না। কিন্তু একটা বয়স্কের মধ্যে সোনা ধরা যায়, সে কখন এটা চুরি করে নিয়ে যেতে পারলে ভালো হয়। তার মানে চৌর্য বৃত্তি তার মধ্যে আছে, যেটা শিশুর মধ্যে নেই। এই শিশু সুলভ মানসিকতা সবার মধ্যে আছে, সেটাকে নার্চার করতে হয়, কালচার করতে হয়। লোভ, হিংসা, দ্বেষ এগুলো আমাদের থেকে বেরিয়ে যায়, দূরে সরে যায়।
তার ঐতিহাসিক ভাষণ বিশ্বকে দেখিয়েছে ভারতের আত্মমর্যাদা। তিনি বলেছিলেন, আমরা শক্তিশালী হতে পারি যদি আমাদের মধ্যে আত্মবিশ্বাস এবং সাহস থাকে। তার সে অমর সমাজ হয়ে উঠুক নির্ভীক, হয়ে উঠুক আত্মবিশ্বাসে বলীয়ান।
কোথায় মাছি আমার ঘুরে চলে গেল। আবার টাইমটা চেঞ্জ করেছে, সাড়ে দশটা করলো। মহারাজ নিজে বললো, মহারাজ যাচ্ছে, মহারাজ আসছে, মহারাজ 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 নিয়ে নিয়ে নিয়ে
চলুন চলুন চলুন, আমি একটা বাইক নিয়ে এখান দিয়ে যাবো।
চল, পুরোটা নেওয়ার নিয়েছিস?
চলুন নেতাজি, না এখন বাইক নিয়ে যাব।
ॐ श्रीगुरुभ्यो नमः। हरि
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ক্যান্টনমেন্ট বোর্ডের, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের chief executive officer Miss Jyoti Kapoor.
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्वी नवधीतमस्तु शान्ति शान्तिः।
ওনাকে পুষ্পস্তবক দিয়ে স্বামী অর্ঘানন্দ মহারাজ। এইবার আমাদের নতুন মূর্তি
ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवः भद्रं पार्श्वाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
উদ্বোধন হলেন সিইও ম্যাডাম মিস জ্যোতি কাপুরের হাত দিয়ে। আপনারা করতালি দিয়ে আমাদের পেছনে শান্তি মন্ত্র পাঠ চলছে।
शान्ति शान्ति शान्तिः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।
ম্যাডাম জ্যোতি কাপুর উনি আমাদের স্বামীজির মূর্তিতে মাল্যদান করেছেন।
ॐ नमः श्री भगवते रामकृष्णाय भगवते रामकृष्णाय नमो नमः।
প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয়া Jyoti Kapoor madam, Chief Executive Officer, Barrackpore Cantonment Board.
ॐ नमः श्रीभगवते रामकृष्णाय नमो नमः।
আমরা ভাগ্যবান যে উনি আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ॐ निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पाप्रीतविनहं वै ईशावतारं परमेशमीडं तं रामकृष्णं शिरसा नमामि।
এবারে প্রজ্বলন করছেন স্বামী গৌরীনাথানন্দ মহারাজ। এবার প্রদীপে প্রজ্বলন করছেন স্বামী ষড়ানন্দ মহারাজ।
ॐ यथाग्रे राधिका शक्ति रामकृष्णे स्थिता हि या सर्वविद्यास्वरूपं तं शारदां प्रणमामि।